কিন্তু এ যেন এক সূচনা মাত্র। মহাদেব প্রস্তুত, ভগীরথ অধীর, এবং দূরে স্বর্গের অতল গহ্বর থেকে ধেয়ে আসছেন দেবী গঙ্গা, অপরাজেয় দুর্নিবার। তার প্রবাহে যেন এক গভীর পরীক্ষা অপেক্ষা করছে মহাদেবের জন্য।
বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে, সম গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, এ কি আনন্দ তরঙ্গ। বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, দুলিছে দিনকর চন্দ্র তারা। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, মোহরে হৃদয় বিহঙ্গ। বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে, সব গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, এ কি আনন্দ তরঙ্গ। বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে।
স্বর্গের অতল গহ্বর থেকে প্রবল গর্জনে ধেয়ে আসছেন দেবী গঙ্গা। তার উন্মত্ত প্রবাহ যেন অসীম শক্তির বিস্ফোরণ। জলরাশি আকাশ বিদীর্ণ করে ছুটে চলেছে হিমালয়ের শিখরের দিকে। দেবতারা শঙ্কিত, ভগীরথ বিস্ময়ে স্থির, মহাদেব স্থির, অপরিবর্তনীয়। কিন্তু গঙ্গার প্রবল স্রোত যখন তার জটার দিকে আঘাত হানল, তখন এক মুহূর্তের জন্য আকাশে প্রতিধ্বনিত হল মহাপ্রলয়ের গর্জন। জলরাশি যেন শৈলশৃঙ্গ ভেদ করে চারিদিকে ছড়িয়ে পড়তে চাইছে। মহাদেবের জটা এক অটল গিরিশ্রেণীর মতো তাকে ধারণ করার চেষ্টা করছে, কিন্তু গঙ্গাও সহজে নিবৃত্ত হওয়ার নয়।
এই মহাযুদ্ধে একদিকে ধৈর্য, সংযম, অপরদিকে বেগ, উন্মত্ততা। দেবতারা উৎকণ্ঠায় তাকিয়ে আছে, কে জয়ী হবে, শিবের তপস্যার শক্তি নাকি গঙ্গার দুর্নিবার প্রবাহ।
সময় এগিয়ে চলেছে, কিন্তু দেবী গঙ্গার উন্মত্ত প্রবাহ থামার কোনো লক্ষণ নেই। মহাদেবের জটার প্রতিটি কুণ্ডলিতে জলরাশি ঘূর্ণীয়মান, প্রবল গর্জনে আকাশ বাতাস কাঁপছে। একদিকে শিবের অপরিসীম সহ্য শক্তি, অন্যদিকে গঙ্গার অপরিসীম গতি। যেন প্রকৃতির দুই পরাক্রম একে অপরের প্রতিরোধে আবদ্ধ।
ভগীরথ প্রথমে নিঃশ্বাস চেপে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন, কিন্তু ক্রমশ তার হৃদয়ে উদ্বেগ জমতে থাকলো। তিনি উপলব্ধি করলেন, দেবাদিদেব মহাদেব অসীম শক্তিধর হলেও দেবী গঙ্গার এই দুরন্ত স্রোতকে সম্পূর্ণরূপে থামানো সহজ নয়। এক অনিশ্চয়তার ছায়া তার মনে নেমে এলো। অবশেষে ভগীরথ আর বিলম্ব করলেন না, আবারও।
তিনি মহাদেবের চরণে নত হলেন, বিনয়ের সঙ্গে করজোড়ে নিবেদন করলেন।
হে মহাদেব, এই প্রবল বেগ সত্যি হয়তো আটকানো সম্ভব নয়। আপনি যেভাবে উপযুক্ত মনে করেন, কৃপা করে সেই পথ গ্রহণ করুন, যাতে দেবী গঙ্গা শান্ত হয়ে মর্তে প্রবাহিত হতে পারেন।
ভগীরথের কণ্ঠে আকুলতা, তার নয়নে গভীর প্রত্যাশা। দেবতারা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছেন, মহাদেব কি এবার তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন?
ভরসা করি এ ভব কাণ্ডারি, ভরসা করি এ ভব কাণ্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন তরি নিজে বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন তরি নিজে বাও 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 রে। ভরসা করি এ ভব কাণ্ডারি, ভরসা করি এ ভব কাণ্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন নিজে তরি বাও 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 রে নদী ভরা ঢেউ। বাইতে জানো না কেন ধরো ভোলা মন, ভোলা মন আমার, বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝি রে তুই বড়ই মাতাল, বুঝায় বলো তারে যেতে হবে ও পারে, বুঝায় বলো তারে যেতে হবে ও পারে, অবেলার বেলা পানে চাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তরি বাও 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 রে নদী ভরা ঢেউ। বাইতে ছিল তরি পাগলা বাবা, ভোলা মন, ভোলা মন আমার, বাইতে ছিল তরি পাগলা বাবা, ভাঙা তরি চলে ডোবা ডোবা, চুবানি খেয়ে ধরেছে পায়ে, চুবানি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও, নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন নিজে তরি বাও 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 রে। ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে, নদী ভরা ঢেউ। ভোলা
আকাশ বিদীর্ণ করে দেবী গঙ্গার উগ্র স্রোত ধেয়ে আসছে, কিন্তু এবার মহাদেব তার রুদ্র রূপ ধারণ করলেন। চারিদিকে এক ভয়ঙ্কর প্রতাপ, তার তৃতীয় নয়নে জ্বলছে তেজ। জটা প্রসারিত করে দেবী গঙ্গাকে আবদ্ধ করলেন। তার লয়ের ছন্দে গঙ্গার প্রবাহ আবর্তিত হচ্ছে জটার মাঝে। মহাদেবের এক পদক্ষেপে কম্পিত হলো দেবলোক, আরেক পদক্ষেপে স্তব্ধ হলো গঙ্গার দুর্নিবার গতি। শিবের রুদ্র রূপে প্রকৃতি কাঁপছে, আর দেবগণ জয়ধ্বনি দিচ্ছেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
প্রলয় নাচনে নাচলে যখন আপন ভুলে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। প্রলয় নাচনে নাচলে যখন আপন ভুলে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। প্রলয় নাচন।
বাঁধন করলো খুলে, প্রলয় নাচনে নাচলে যখন আপন ভুলে। হে নটরাজ, নটরাজ জটার বাঁধন করলো খুলে, প্রলয় নাচন। আলো।